মেরাজ হল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহান মুজিজা, যেখানে তিনি রাতের বেলায় মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেম পর্যন্ত ভ্রমণ করেন এবং সেখান থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত মিরাজ গমন করেন। এই ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এতে নামাজ ফরজ হয় এবং ইমানের বহু বিষয় প্রকাশ পায়। এই ঘটনা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, বিশেষত সহিহ বুখারী, সহিহ মুসলিম ও কুরআনের সূরা আল ইসরা ও সূরা আন নাজমে বর্ণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়াতের দশম বছরে ৬২০ খ্রিস্টাব্দে মেরাজ সংঘটিত হয়। ইসলামের ইতিহাসে আমুল হুজন বা বিষাদের বছর নামে পরিচিত ৬১৯ খ্রিস্টাব্দ। এ সময় নবীজির জীবনে দুটি বড় ধাক্কা আসে, আবু তালিব, যিনি ছিলেন তার চাচা ও অভিভাবক, এবং খাদিজা রাজিয়াল্লাহু তায়ালা আনহু, তার প্রিয় স্ত্রী ও প্রথম মুসলিম, এর মৃত্যু। এই দুটি মৃত্যু নবীজির জন্য শোকের পাশাপাশি একটি গভীর সংকট তৈরি করে, যা পরবর্তীতে মেরাজের মহান মুজিজার পটভূমি রচনা করে। আবু তালিব নবীজির শেষ রক্ষাকবচ ছিলেন। আবু তালিব ছিলেন নবীজির চাচা এবং বনি হাশিম গোত্রের নেতা। তিনি নবীজিকে শৈশব থেকে লালন পালন করেন এবং কুরাইশদের অত্যাচার থেকে রক্ষা করতেন। যদিও তিনি ইসলাম গ্রহণ করেননি, তবুও তিনি নবীজিকে সমর্থন দিয়েছিলেন এবং বলেছিলেন, হে আমার ভাতিজা, তুমি তোমার দাওয়াত দিয়ে যাও, আমি তোমাকে কখনো হাত ছাড়া করব না। আবু তালিবের মৃত্যুর পর কুরাইশরা নবীজির উপর অত্যাচার বাড়িয়ে দেয়। এক পর্যায়ে তারা নবীজির উপর নিষেধাজ্ঞা বা বয়কট জারি করে, যা ৩ বছর স্থায়ী হয়। নবীজি তার চাচা আবু তালিবের জন্য বিশেষ দোয়া করেছিলেন, কিন্তু আল্লাহ তাকে জানিয়ে দেন যে কাফিরদের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না। সূরা আত-তাওবাহ। অন্যদিকে খাদিজা ছিলেন নবীজির প্রথম স্ত্রী এবং প্রথম মুসলিম নারী। তিনি নবীজিকে আর্থিক ও মানসিকভাবে সর্বাত্মক সহযোগিতা করতেন। ওহী নাজিলের পর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়েছিলেন, খাদিজা তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, আল্লাহ আপনাকে কখনো অপমানিত করবেন না, কারণ আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, সত্য কথা বলেন এবং দুর্বলের ভার বহন করেন। সহিহ বুখারী। খাদিজার মৃত্যু নবীজিকে গভীরভাবে আঘাত করে। তিনি পরে বলেছিলেন, আল্লাহ আমাকে তার ভালোবাসা দিয়ে সমৃদ্ধ করেছেন। যখন সবাই আমাকে অস্বীকার করেছিল, তখন সে আমাকে বিশ্বাস করেছিল। খাদিজা ছিলেন নবীজির সবচেয়ে বড় মানসিক অবলম্বন। তার মৃত্যুর পর নবীজি এই বছরটিকে আমুল হুজন বা বিষাদের বছর নামে অভিহিত করেন। এই দুই সমর্থকের শূন্যতায় আবু তালিব ও খাদিজার মৃত্যুর পর নবীজি সম্পূর্ণ একা হয়ে পড়েন এবং আবু তালিবের অনুপস্থিতিতে কুরাইশরা নবীজিকে প্রকাশ্যে আক্রমণ করে। এই সংকটকালে নবীজি তায়েফ গমন করেন নতুন সমর্থক খুঁজতে, কিন্তু সেখানকার লোকেরা তাকে উপহাস করে, পাথর মেরে রক্তাক্ত করে। জিব্রাইল আলাইহিসসালাম এসে প্রস্তাব দেন পাহাড় ভেঙে তায়েফবাসীকে ধ্বংস করতে, কিন্তু নবীজি তা প্রত্যাখ্যান করেন এবং বলেন, হয়তো তাদের সন্তানরা একদিন আল্লাহর ইবাদত করবে। এই সমস্ত দুঃখ কষ্টের পর আল্লাহ নবীজিকে মেরাজের মাধ্যমে সান্ত্বনা দেন। নবীজি চাচা আবু তালিব ও খাদিজার জন্য গভীর শোক প্রকাশ করেছেন, যা প্রমাণ করে যে ইসলাম মানবিক অনুভূতিকে অস্বীকার করে না, কিন্তু ইমানদারকে আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে নবীজির সুন্নত অনুসরণের তৌফিক দিন। আমিন।